প্রচণ্ড গরমে অস্থির হয়ে পড়েছেন প্রায় সবাই। রাস্তায় গরম, কর্মক্ষেত্রে গরম। সারাদিন না হয় কোনো রকমে সহ্য করে গেলেন, কিন্তু এই প্রচণ্ড গরমে রাতের বেলাও যে ঘুম হচ্ছে না। সকলের বাড়িতে তো আর এসি নেই, সকলের এসি কেনার সামর্থ্যও নেই। অনেকের ঘরেই বাতাস খুব বেশি চলাচল করে না, ফলে বাতাস চলাচলে ঘর ঠান্ডা হয় না। অনেকের বাড়ি আবার ছাদের ঠিক নিচে বলে গরমটা অনেক বেশি লাগে। দিন শেষে ঘরটা হয়ে থাকে উনুনের মতো গরম। তাহলে কি করবেন? জেনে রাখুন এসি ছাড়াই সাধারণ টেবিল ফ্যান দিয়ে ঘরকে শীতল করে ফেলার একটি দারুণ উপায়। যা যা লাগবে: একটি টেবিল ফ্যান, বড় এক বাটি বরফ। যা করবেন: ঘরের জানালা খুলে দিন। এই জানালার দিকে পেছন অংশটা দিয়ে টেবিল ফ্যান ছেড়ে দিন। এমনভাবে দিন যেন জানালার খোলা অংশের ঠিক সামনেই ফ্যানটা ঘোরে। এই টেবিল ফ্যান বাইরে ঠান্ডা বাতাস ঘরে টেনে আনবে। তারপর টেবিল ফ্যানের ঠিক সামনে একটি বড় বাটি ভর্তি বরফ রাখুন। এমনভাবে রাখুন যেন বাতাস এই বরফের গায়েও লাগে। আর তারপর দেখুন ম্যাজিক, কিছুক্ষণের মধ্যেই আপনার ঘর থেকে গরম হয়ে যাবে একেবারে গায়েব। শুধু গায়েব না, ঘরটা হয়ে উঠবে শীতল। যতক্ষণ বরফ থাকবে শীতল ভাব বজায় থাকবে। বরফ গলে গেলেও ঘরটা গরম হবে না।